প্রথম খণ্ড দ্বিতীয় পরিচ্ছেদ কীর্তন আনন্দে নরেন্দ্র প্রভৃতির সঙ্গে নরেন্দ্রকে প্রেমালিঙ্গন বৈকাল হইয়াছে নরেন্দ্র গান গাহিতেছেন রাখাল লাটু মাস্টার নরেন্দ্রর বন্ধু প্রিয় হাজরা সকলে আছেন নরেন্দ্র কীর্তন গাহিলেন খোল বাজিতে লাগিল চিন্ত মমানহরী চিদ ঘন নিঞ্জন কিবায়নুপম ভাতি মোহনমুরতি ভক্ত হৃদয় রঞ্জন নবরাগে রঞ্জিত কোটি শশী কিবা বিজলি চমকে সে রূপ আলোকেই পুলকে শিহরে জীবন হৃদি কমলা ভাবতার চরণ দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন চিদানন্দ রসে ভক্তিযোগা বেশে হওরে চিরমগন নরেন্দ্র আবার গাহিলেন সত্যং শিব সুন্দর রূপ ভাতি হৃদি মন্দিরে নিরক্ষী নিরক্ষি অনুদিন মোরা ডুবিব রূপ সাগরে সেদিন কবে হবে দীনজনের ভাগ্যে নাথ জ্ঞান অনন্ত রূপে পশিবে নাথ মম হৃদে অবাক হইয়ে অধীর মন স্মরণ লইবে শ্রীপদে শান্তং শিব অদ্বিতীয় রাজ রাজচরণে বিকাইব হে প্রাণ সফল করিব জীবনে এমন অধিকার কোথা পাব আর স্বর্গভোগ জীবনে সশরীরে শুদ্ধ মা পাপ বিভ্রং রূপ হেরিয়ে নাথ তোমার আলোক দেখিলে আধার যেমন যায় পলাইয়ে সত্তর তেমনি নাথ তোমার প্রকাশে পলাইবে পাপ আধার আনন্দ অমৃত রূপে উদীবের হৃদয় আকাশে চন্দ্র উদিলে চকর যেমন ক্রিয়য়ে মন হরসে আমরাও নাথ তেমনি করে মাতিব তব প্রকাশে ও হে ধ্রুব সম মম হৃদে জ্বলন্ত বিশ্বাসে জালি দিয়ে দীনবন্ধু পুরাও মনের আশা হে আমি নিশিদিন প্রেমানন্দে মগন হইয়ে হে আপনারে ভুলে যাব তোমারে পাইয়ে হে সেদিন কবে হবে হে বদনে বল মধুর ব্রহ্মনাম নামে উথলিবে সুধা সিন্ধু পি অবিরাম পান করো আর দান করো হে যদি হয় কখনো শুষ্ক হৃদয় কর নাম গান বিষয়ে মরিচিকায় পড়ে হে প্রেমের হৃদয় সরস হবে হে দেখো যেন ভুল নারে সেই মহামন্ত্র বিপদকালে ডেকোতারে দয়াল পিতা বলে সবে হুংকারিয়ে ছিন্ন ছিন্ন করো পাপের বন্ধন জয় ব্রহ্ম জয় বলে হে এসে ব্রহ্মানন্দে মাতি সবে হই পূর্ণ কাম প্রেম যোগে যুগী হয়ে হে খোল কর্তাল লইয়া কীর্তন হইতেছে নরেন্দ্রাদি ভক্তেরা ঠাকুরকে বেরিয়া বেড়িয়া কীর্তন করিতেছেন কখনো গাহিতেছেন প্রেমানন্দ রসে হওরে চির মগন আবার কখনো গাহিতেছেন সত্যং শিব সুন্দর রূপ ভাতি হৃদি মন্দিরে অবশেষে নরেন্দ্র নিজে খোল ধরিয়াছেন ও মত্ত হইয়া ঠাকুরের সঙ্গে গাহিতেছেন আনন্দ বদনে বল মধুর হরি নাম। কীর্তনান্তে নরেন্দ্রকে ঠাকুর অনেকক্ষণ ধরিয়া বার বার আলিঙ্গন করিলেন বলিতেছেন তুমি আজ আমায় যে আনন্দ দিলে আজ ঠাকুরের হৃদয়মধ্যস্থ প্রেমের উৎস উচ্ছ্বসিত আছে। রাত প্রায় আটটা তথাপি প্রেমোন্মত্ত হইয়া একাকী বারান্দায় বিচরণ করিতেছেন উত্তরের লম্বা বারান্দায় আসিয়াছেন ও দ্রুতপদে বারান্দার এক সীমা হইতে অন্য সীমা পর্যন্ত পাদচারণ করিতেছেন মাঝে মাঝে মার সঙ্গে কি কথা কহিতেছেন হঠাৎ উন্মত্তের নাই বলিয়া উঠিলেন তুই আমায় কি করবি মা যার সহায় তার মায়া কি করিতে পারে এই কথা কি বলিতেছেন নরেন্দ্র মাস্টার প্রিয় রাত্রে থাকিবেন নরেন্দ্র থাকিবেন ঠাকুরের আনন্দের সীমা নাই রাত্রিকালীন আহার প্রস্তুত শ্রীশ্রীমা নহবতে আছেন রুটি ছোলার ডাল ইত্যাদি প্রস্তুত করিয়া ভক্তেরা খাইবেন বলিয়া পাঠাইয়াছেন ভক্তেরা মাঝে মাঝে থাকেন সুরেন্দ্র মাসে মাসে কিছু খরচ দেন আহার প্রস্তুত ঠাকুরের ঘরের দক্ষিণ পূর্ব বারান্দায় জায়গা হইতেছে ঘরের পূর্ব দিকের দরজার কাছে নরেন্দ্রাদি গল্প করিতেছেন নরেন্দ্র বলিলেন আজকাল ছোকরারা কীরকম দেখেছেন মাস্টার বলিলেন মন্দ নয় তবে ধর্মপদেশ কিছু হয় না নরেন্দ্র বলিলেন আমি নিজে যা দেখেছি তাতে বোধ সব অধপ যাচ্ছে বাটসাই ইয়ারকি কি বাবু আনা স্কুল পালানো এসব সর্বদা দেখা যায় এমন কি দেখেছি যে কুস্থানেও যায় মাস্টার বলিলেন যখন পড়াশোনা করতাম আমরা তো ইরুপ দেখি নাই শুনি নাই নরেন্দ্র বলিলেন আপনি বোধ তত মিশতেন না এমন দেখেছি যে খারাপ লোকে নাম ধরে ডাকে কখন আলাপ করেছে কে জানে মাস্টার বলিলেন কি আশ্চর্য নরেন্দ্র বলিলেন আমি জানি অনেকে চরিত্র খারাপ হয়ে গেছে স্কুলের কর্তৃপক্ষীয়রা ও ছেলেদের অভিভাবকেরা এ বিষয়ে দেখেন তো ভালো হয় এইরূপ কথাবার্তা চলিতেছে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঘরের ভিতর হইতে তাহাদের কাছে আসিলেন ও হাসিতে হাসিতে বলিতেছেন কি গো তোমাদের কি কথা হচ্ছে নরেন্দ্র বলিলেন এর সঙ্গে স্কুলের কথাবার্তা হচ্ছিল ছেলেদের চরিত্র ভালো থাকে না ঠাকুর একটু ওই সকল কথা শুনিয়া মাস্টারকে গম্ভীরভাবে বলিতেছেন এসব কথাবার্তা ভালো নয় ঈশ্বরের কথা বই অন্য কথা ভালো নয় তুমি এদের চেয়ে বয়সে বড় বুদ্ধি হয়েছে তোমার এসব কথা তুলতে দেওয়া উচিত ছিল না নরেন্দ্রের বয়স তখন উনিশ কুড়ি মাস্টারের সাতাশ আঠাশ মাস্টার অপ্রস্তুত নরেন্দ্রাদি ভক্তগণ চুপ করিয়া রহিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ দাঁড়াইয়া হাসিতে হাসিতে নরেন্দ্রাদি ভক্তগণকে খাওয়াইতেছেন ঠাকুরের আজ মহা আনন্দ নরেন্দ্রাদি ভক্তেরা আহার করিয়া ঠাকুরের ঘরের মেজেতে বসিয়া বিশ্রাম করিতেছেন ও ঠাকুরের সঙ্গে গল্প করিতেছেন আনন্দের হাট বসিয়াছে কথা কহিতে কহিতে নরেন্দ্রকে ঠাকুর বলিতেছেন চিদাকাশে হলো পূর্ণ প্রেমচন্দ্রদয় হে এই গানটি একবার গানা নরেন্দ্র গাহিতে আরম্ভ করিলেন অমনি সঙ্গে সঙ্গে খোল করতাল অন্য ভক্তগণ বাজাইতে লাগিলেন চিদা আকাশে হল পূর্ণ প্রেমচন্দ্রদয় হে উথলিল প্রেমসিন্ধু কী আনন্দময় হে জয় দয়াময় জয় দয়াময় জয় দয়াময় চারিদিকে ঝলমল করে ভক্ত গ্রহদল ভক্ত সঙ্গে ভক্ত শখা লীলার সময় হে জয় দয়াময় জয় দয়াময় জয় দয়াময় স্বর্গের দুয়ার খুলি আনন্দ লহরী তুলি নববিধান বসন্ত সমীরণ বয় ফুটে তাহে মন্দ মন্দ লীলারস প্রেম গন্ধ ঘ্রাণে যোগী বৃন্দ যুগানন্দে মত্ত হয় হে জয় দয়াময় জয় দয়াময় জয় দয়াময় ভবসিন্ধু জলে বিধান কমলে আনন্দময়ী বিরাজে আবেশে আকুল ভক্ত অলিকুল পিয়ে সুধা তার মাঝে দেখো দেখো মায়ের বদন চিত্ত বিনোদন ভুবন মোহন পদতলে দলে দলে সাধুগণ নাচে গায় তারা হইয়ে মগন বা অপরূপ আহা মরি, জুড়াইল প্রাণ দর্শন করি প্রেমদাসে বলে সবে পায়ে ধরি গাও ভাই মায়ের জয় কীর্তন করিতে করিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ নৃত্য করিতেছেন ভক্তেরাও তাহাকে বেরিয়া নৃত্য করিতেছেন কীর্তনান্তে ঠাকুর উত্তর পূর্ব বারান্দায় বেড়াইতেছেন হাজরা মহাশয় বারান্দার উত্তরাংশে বসিয়া আছেন ঠাকুর সেখানে গিয়া বসিলেন মাস্টার সেইখানে বসিয়াছেন ও হাজরার সঙ্গে কথা কহিতেছেন ঠাকুর একটি ভক্তকে জিজ্ঞাসা করিলেন তুমি স্বপ্ন টপ্ন দেখো ভক্ত বলিলেন একটি আশ্চর্য স্বপ্ন দেখেছি এই জগৎ জলে জল অনন্ত জলরাশি কয়েকখানা নৌকা ভাসিতেছিল হঠাৎ জলোচ্ছ্বাসে ডুবে গেল আমি আর কয়েকটি লোক জাহাজে উঠেছি এমন সময় সেই অকুল সমুদ্রের উপর দিয়ে এক ব্রাহ্মণ চলে যাচ্ছেন আমি জিজ্ঞাসা করলাম আপনি কেমন করে যাচ্ছেন ব্রাহ্মণটি একটি হেসে বললেন এখানে কোনো কষ্ট নাই জলের নিচে বরাবর সাঁকো আছে জিজ্ঞাসা করলাম আপনি কোথায় যাচ্ছেন তিনি বললেন ভবানীপুর যাচ্ছি আমি বললাম একটু দাঁড়ান আমি আপনার সঙ্গে যাব শ্রীরামকৃষ্ণ বললেন আমার এ কথা শুনে রোমাঞ্চ হচ্ছে ভক্ত বলিলেন ব্রাহ্মণটি বললেন আমার এখন তাড়াতাড়ি তোমার নামতে দেরি এখন আসি এই পথ দেখে রাখো তুমি তারপরে এসো শ্রীরামকৃষ্ণ বললেন আমার রোমাঞ্চ হচ্ছে তুমি শীঘ্র মন্ত্র লও রাত এগারোটা আছে। নরেন্দ্রাদি ভক্তগণ ঠাকুরের ঘরের মেজেতে বিছানা করিয়া শয়ন করিলেন নিদ্রাভঙ্গের পর ভক্তেরা কেউ কেউ দেখিতেছেন যে প্রভাত হইয়াছে শ্রীরামকৃষ্ণ বালকের ন্যায় দিগম্বর ঠাকুরদের নাম করিতে করিতে ঘরে বেড়াইতেছেন কখনো গঙ্গা দর্শন কখনো ঠাকুরদের ছবির কাছে গিয়া প্রণাম কখনো বা মধুর স্বরে নাম কীর্তন কখনও বলিতেছেন বেদ পুরাণ তন্ত্র গীতা গায়ত্রী ভাগবত ভক্ত ভগবান গীতা উদ্দেশ্য করিয়া অনেকবার বলিতেছেন ত্যাগি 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 কখনো বা তুমি ব্রহ্ম তুমি শক্তি তুমি পুরুষ তুমি প্রকৃতি তুমি বিরাট তুমি সরাট তুমি নিত্য তুমি লীলাময়ী তুমি চতুর্িংশী তত্ত্ব এদিকে কালী মন্দিরে ও রাধাকান্তের মন্দিরে মঙ্গল আরতি হইতেছে ও শাখ ঘণ্টা বাজিতেছে ভক্তেরা উঠিয়া দেখিতেছেন কালীবাড়ির পুষ্পোদ্যানে ঠাকুরদের পূজার্থ পুষ্পচয়ন আরম্ভ হইয়াছে ও প্রভাতি রাগের লহরী উঠাইয়া নহমত বাজিতেছে নরেন্দ্রাদি ভক্তগণ প্রকৃত্য সমাপন করিয়া ঠাকুরের কাছে আসিয়া উপস্থিত হইলেন ঠাকুর হাস্যমুখ উত্তরপূর্ব উত্তর পূর্ব বারান্দার পশ্চিমাংশে দাঁড়াইয়া আছেন নরেন্দ্র বলিলেন পঞ্চবটিতে কয়েকজন নানকপন্থী সাধু বসে আছে দেখলুম শ্রীরামকৃষ্ণ বলিলেন হ্যাঁ তারা কাল এসেছিল তোমরা সকলে একসঙ্গে মাদুরে বসো আমি দেখি ভক্তেরা সকলে মাদুরে বসিলে ঠাকুর আনন্দে দেখিতে লাগিলেন ও তাহাদের সহিত গল্প করিতে লাগিলেন নরেন্দ্রের সাধনার কথা তুলিলেন শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রাদির প্রতি বলিলেন ভক্তি সার তাকে ভালোবাসলে বিবেক বৈরাগ্য আপনি আসে নরেন্দ্র বলিলেন আচ্ছা স্ত্রীলোক নিয়ে সাধন তন্ত্রে আছে শ্রীরামকৃষ্ণ বলিলেন ও সব ভালো পথ নয় বড় কঠিন আর পতন প্রায়ই হয় বীরভাবে সাধন দাসীভাবে সাধন আর মাতৃভাবে সাধন আমার মাতৃভাব দাসীভাবও ভালো বীরভাবে সাধন বড় কঠিন সন্তান ভাব বড় শুদ্ধ ভাব নানকপন্থী সাধুরা ঠাকুরকে অভিবাদন করিয়া বলিলেন নম নারায়ণায় ঠাকুর তাহাদের আসন গ্রহণ করিতে বলিলেন ঠাকুর বলিতেছেন ঈশ্বরের পক্ষে কিছুই অসম্ভব নয় তার স্বরূপ কেউ মুখে বলতে পারে না সকলই সম্ভব দুজন যোগী ছিল ঈশ্বরের সাধনা করে নারদ ঋষি যাচ্ছিলেন একজন পরিচয় পেয়ে বললেন তুমি নারায়ণের কাছ থেকে আসছ তিনি কি করছেন নারদ বললেন দেখে এলাম তিনি ছুঁচের ভিতর দিয়ে উঠ হাতি প্রবেশ করাচ্ছেন আবার বার করছেন একজন বললেন তার আর আশ্চর্য কী তাঁর পক্ষে সবই সম্ভব কিন্তু অপরটি বললে তাও কি হতে পারে তুমি কখনো সেখানে যাও নাই বেলা প্রায় নয়টা ঠাকুর নিজের ঘরে বসিয়া আছেন মনমোহন কন্যগর হইতে সপরিবারে আসিয়াছেন মনমোহন প্রণাম করিয়া বলিলেন এদের কলকাতায় নিয়ে যাচ্ছি ঠাকুর কুশল প্রশ্ন করিয়া বলিলেন আজ পয়লা অগস্ত কলকাতায় যাচ্ছ কে জানে বাপু এই বলিয়া একটু হাসিয়া অন্য কথা কহিতে লাগিলেন নরেন্দ্র ও তাহার বন্ধুরা স্নান করিয়া আসিলেন ঠাকুর ব্যঘ্র হইয়া নরেন্দ্রকে বলিলেন যাও বটতলায় ধ্যান গে আসন দেব নরেন্দ্র ও তাহার কয়েকটি ব্রাহ্মবন্ধু পঞ্চবতী মূলে ধ্যান করিতেছেন বেলা প্রায় সাড়ে দশটা ঠাকুর শ্রীরামকৃষ্ণ কিয়ৎক্ষণ পরে সেইখানে উপস্থিত মাস্টারও আসিয়াছেন ঠাকুর কথা কহিতেছেন শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি বলিলেন ধ্যান করবার সময় তাতে মগ্ন হতে হয় উপর উপর ভাবলে কি জলের নিচে রত্ন পাওয়া যায় এই বলিয়া ঠাকুর মধুর স্বরে গান গাইতে বলে করে রগার জলে ডুবে রে মন কালি বলে রত্নাকর্ণ শূন্য কখন দু চার ডুবে পেলে তুমি দম সামর্থে এক ডুবে যাও কুল কুণ্ডলিনীর কুলে ডুব কালী বলে জ্ঞান সমুদ্রের মাঝে রেমন শান্তিরূপা মুক্তা ফলে তুমি ভক্তি করে কুরায়ে পাবে শিব যুক্তি মতো চাইলে কামাদি ছয় কুম্ভীর আছে আহার লোভে সদাই চলে তুমি বিবেক হলদি গায়ে মেখে যাও ছবে না তার গন্ধ পেলে রতন মানিক্য কত পড়ে আছে সেই জলে রামপ্রসাদ বলে ঝম্প দিলে মিলবে রতন ফলে ফলে নরেন্দ্র ও তাহার বন্ধুগণ পঞ্চবটির চাতাল হইতে অবতরণ করিলেন ও ঠাকুরের কাছে আসিয়া দাঁড়াইলেন ঠাকুর দক্ষিণাস্য হইয়া নিজের ঘরের দিকে তাহাদের সহিত কথা কহিতে কহিতে আসিতেছেন ঠাকুর বলিতেছেন ডুব দিলে কুমির ধরতে পারে কিন্তু হলুদ মাখলে কুমির ছোঁয় না হৃদি রত্নাকরের অগাধ জলে কামাদি ছয়টি কুমির আছে কিন্তু বিবেক রূপ হলুদ মাখলে তারা আর তোমাকে ছোঁবে না পাণ্ডিত্য কি লেকচার কি হবে যদি বিবেক বৈরাগ্য না আসে ঈশ্বর সত্য আর সব অনিত্য তিনি বস্তু আর সব অবস্তু এর নাম বিবেক তাকে হৃদয় মন্দিরে আগে প্রতিষ্ঠা করো বক্তৃতা লেকচার তারপর ইচ্ছা হয়তো করো শুধু ব্রহ্ম ব্রহ্ম বললে কি হবে যদি বিবেক বৈরাগ্য না থাকে ও তো ফাঁকা সংখদ্ধ এক গ্রামে পদ্মলোচন বলে একটি ছোকরা ছিল লোকে তাকে পোদো পোদো বলে ডাকত গ্রামে একটি পোড়ো মন্দির ছিল ভিতরে ঠাকুর বিগ্রহ নাই মন্দিরের গায়ে অশ্বত্থ গাছ অন্যান্য গাছপালা হয়েছে মন্দিরের ভিতরে চামচিকা বাসা করেছে মেঝেতে ধুলা ও চামচিকার বিষ্ঠা মন্দিরে লোকজনের আর যাতায়াত নাই একদিন সন্ধ্যার কিছু পরে গ্রামের লোকেরা শঙ্খধ্বনি শুনতে পেলে মন্দিরের দিক থেকে শাঁখ বাসছে ভোঁ ভোঁ করে গ্রামের লোকরা মনে করলে হয়তো ঠাকুর প্রতিষ্ঠা কেউ করেছে সন্ধ্যার পর আরতি হচ্ছে ছেলে বুড়ো পুরুষ মেয়ে সকলে দৌড়ে দৌড়ে মন্দিরের সম্মুখে গিয়ে উপস্থিত ঠাকুর দর্শন করবে আর আরতি দেখবে তাদের মধ্যে একজন মন্দিরের দ্বার আস্তে আস্তে খুলে দেখে পদ্মলোচন একপাশে পাশে দাঁড়িয়ে ভোঁ ভোঁ শাক বাজাচ্ছে ঠাকুর প্রতিষ্ঠা হয় নাই মন্দির মার্জনা হয় নাই চামচিকার বিষ্ঠা রয়েছে তখন সে চেঁচিয়ে বলছে মন্দিরে তোর নাহিকো মাধব পেদ শাঁক ফুকে তুই করলি গোল তাই চামচিকে এগারো জনা দিবানিশি দিচ্ছে থানা যদি হৃদয় মন্দিরে মাধব প্রতিষ্ঠা করতে চাও যদি ভগবান লাভ করতে চাও শুধু ভোঁ ভোঁ করে সাঁক ফুকলে কী হবে আগে চিত্তশুদ্ধি করো মন শুদ্ধ হলে ভগবান পবিত্র আসনে এসে বসবেন চামচিকার বিষ্ঠা থাকলে মাধবকে আনা যায় না এগারো জন চামচিকে একাদশ ইন্দ্রিয় পাঁচ জ্ঞানেন্দ্রীয় পাঁচ কর্মেন্দ্রীয় আর মন আগে মাধব প্রতিষ্ঠা তারপর ইচ্ছা হয় বক্তৃতা লেকচার দিও আগে ডুব দাও ডুব দিয়ে রত্ন তোলো তারপর অন্য কাজ কেউ ডুব দিতে চায় না সাধন নাই ভজন নাই বিবেক বৈরাগ্য নাই দু চারটে কথা শিখেই অমনি লেকচার লোক শিক্ষা দেওয়া কঠিন ভগবানকে দর্শনের পর যদি কেউ তার আদেশ পায় তাহলে লোক শিক্ষা দিতে পারে কথা কহিতে কহিতে ঠাকুর উত্তরের বারান্দার পশ্চিমাংশে আসিয়া দাঁড়াইয়াছেন মণি কাছে দাঁড়াইয়া ঠাকুর বারবার বলিতেছেন বিবেক বৈরাগ্য না হলে ভগবানকে পাওয়া যায় না মণি বিবাহ করিয়াছেন তাই ব্যাকুল হইয়া ভাবিতেছেন কি হইবে বয়স আঠাশ কলেজে পড়িয়া ইংরেজি লেখাপড়া কিছু শিখিয়াছেন ভাবিতেছেন বিবেক বৈরাগ্য মানে কি কামিনী কাঞ্চন ত্যাগ মণি শ্রীরামকৃষ্ণের প্রতি বলিলেন স্ত্রী যদি বলে আমায় দেখছ না আমি আত্মহত্যা করব তাহলে কি হবে শ্রীরামকৃষ্ণ গম্ভীর স্বরে বলিলেন অমন স্ত্রী ত্যাগ করবে যে ঈশ্বরের পথে বিঘ্ন করে আত্মহত্যাই করুক আর যাই করুক যে ঈশ্বরের পথে বিঘ্ন দেয় সে অবিদ্যা স্ত্রী গভীর চিন্তানিমগ্ন হইয়া মণি দেওয়ালে ঠেসান দিয়া এক পাশে দাঁড়াইয়া রহিলেন নরেন্দ্রাদি ভক্তগণ ক্ষণকাল অবাক হইয়া রহিলেন ঠাকুর তাঁহাদের সহিত একটু কথা কহিতেছেন হঠাৎ মনির কাছে আসিয়া একান্তে আস্তে আস্তে বলিতেছেন কিন্তু যার ঈশ্বরে আন্তরিক ভক্তি আছে তার সকলেই বসে আসে রাজা দুষ্টলোক স্ত্রী নিজের আন্তরিক ভক্তি থাকলে স্ত্রীও ক্রমে ঈশ্বরের পথে যেতে পারে নিজে ভালো হলে ঈশ্বরের ইচ্ছাতে সেও ভালো হতে পারে মনির চিন্তাগ্নিতে জল পড়িল তিনি এতক্ষণ ভাবিতেছিলেন আত্মহত্যা করে করুক আমি কি মনি মণি শ্রীরামকৃষ্ণের প্রতি বলিলেন সংসারে বড় ভয় শ্রীরামকৃষ্ণ মণি ও নরেন্দ্রাদির প্রতি বলিলেন তাই চৈতন্যদেব বলেছিলেন শুনো শুনো নিত্যানন্দ ভাই সংসারী জীবের কভু গতি নাই মনির প্রতি একান্তে বলিলেন ঈশ্বরেতে শুদ্ধা ভক্তি যদি না হয় তাহলে কোনো গতি নাই কেউ যদি ঈশ্বর লাভ করে সংসারে থাকে তার কোনো ভয় নাই নির্জনে মাঝে মাঝে সাধন করে কেউ যদি শুদ্ধা ভক্তি লাভ করতে পারে সংসারে থাকলে তার কোনো ভয় নাই চৈতন্যদেবেরও সংসারী ভক্ত ছিল তারা সংসারে নামমাত্র থাকত অনাসক্ত হয়ে থাকত ঠাকুরদের ভোগারতি হইয়া গেল অমনি নহবত বাজিতে লাগিল এইবার তাহারা বিশ্রাম করিবেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ আহারে বসিলেন ভক্তগণ আজও ঠাকুরের কাছে প্রসাদ পাইবেন